সূর্যপুত্র মনু আর মনুর পুত্র বীর সুধন্য একদিন কয়েকজন অমাত্য পরিবৃত্ত হয়ে সিন্ধুদেশীয় অশ্বে আরোহণ করে মৃগয়ার উদ্দেশ্যে বনে বিচরণ করছিলেন। তিনি অঙ্গে কবচ ধারণ করে এবং হস্তে অতি সুন্দর ধনুক ও বিচিত্র স্বর গ্রহণপূর্বক পশুদের পিছনে ধাবিত হতে হতে অরণ্যের উত্তর দিকে উপনীত হয়েছিলেন। উত্তর দিকে সুমেরু পর্বতের নিম্নভাগে সুকুমার নামক একটি বন আছে, যেখানে ভগবান শিব উমাসহ সর্বদা আনন্দ উপভোগ করেন। সূর্যপুত্র সুধন্য সেই বনে প্রবেশ করেছিলেন। শত্রু দমনকারী সুধন্য সেই বনে প্রবেশ করা মাত্রই নিজেকে স্ত্রীরূপে এবং তার ঘটককে ঘটকের রূপে দর্শন করলেন। তার অনুচরেরা যখন দেখলেন যে তাদের লিঙ্গের পরিবর্তন হয়েছে, তখন তারা অত্যন্ত বিষণ্ণ হয়ে পরস্পরকে দেখতে লাগলেন। রাজা সুধন্য স্ত্রী হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে একদিন ব্রতপরায়ণ ঋষিরা তাদের নিজেদের তেজে সমস্ত অন্ধকার দূর করে সর্বদিক আলোকিত করে মহাদেবকে দর্শন করতে সেই বনে উপস্থিত হয়েছিলেন। অম্বিকা দেবী তখন বিবস্ত্র অবস্থায় ছিলেন, তাই তিনি ঋষিদের দেখে অত্যন্ত লজ্জিতা হয়েছিলেন এবং তার পতির কোল থেকে উঠে শীঘ্রই তার শরীর বস্ত্র আচ্ছাদন করেছিলেন। হরপার্বতীকে রতিক্রিয়ায় রত দেখে ঋষিরাও সেখান থেকে নিবৃত্ত হয়ে নরনারায়ণের আশ্রমে গমন করেছিলেন। সেই জন্য মহাদেব তার পত্নীর প্রীতিবিধানের জন্য বলেছিলেন যে, যে পুরুষ এখানে প্রবেশ করবে সে স্ত্রী হয়ে যাবে। সেই সময় থেকে কোনো পুরুষ আর ওই বনে প্রবেশ করে না। কিন্তু এখন রাজা সুধন্য তার অনুচরগণ সহ স্ত্রীরূপে বনে বনে বিচরণ করতে লাগলেন। সুধন্য কামভাব উদ্দীপনকারিণী এক পরমা সুন্দরী রমণীতে পরিণত হয়েছিলেন এবং তিনি অন্য রমণীগণ পরিবৃত্তা ছিলেন। চন্দ্রের পুত্র বুধ তার আশ্রমের সমীপে এই সুন্দরী রমণীটিকে বিচরণ করতে দেখে তাকে উপভোগ করতে ইচ্ছা করেছিলেন। সেই সুন্দরীও চন্দ্রের পুত্র বুধকে পতিত্বে কামনা করেছিলেন। তার ফলে বুধ তার গর্ভে পুরর্বা নামক এক পুত্র উৎপাদন করেন। মনুর পুত্র রাজা সুধন্য এইভাবে স্ত্রীত্ব প্রাপ্ত হয়ে তার কুলগুরু বশিষ্ঠকে স্মরণ করেছিলেন। সুধন্যের সেই শোচনীয় অবস্থা দর্শন করে কুলগুরু বশিষ্ঠ অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। সুধন্যের পুরুষত্ব ফিরে পাওয়ার কামনায় মহর্ষি বশিষ্ঠ তখন ভগবান শঙ্করের আরাধনা করতে শুরু করেছিলেন। দেবাদিদেব মহাদেব বশিষ্ঠের প্রতি প্রসন্ন হয়ে তার পৃথিবী দানের জন্য এবং পার্বতীর কাছে তার বাণী সত্যতা রক্ষার জন্য সেই মহর্ষিকে বলেছিলেন, তোমার শিষ্য সুধন্য এক মাস পুরুষ ও এক মাস স্ত্রী রূপে থাকবে। এইভাবে সে তার ইচ্ছা অনুসারে পৃথিবী শাসন করবে। এইভাবে রাজা সুধন্য তার গুরু বশিষ্ঠের কৃপায় মহাদেবের বাক্য অনুসারে এক মাস অন্তর পুরুষত্ব প্রাপ্ত হয়ে রাজ্য শাসন করেছিলেন। কিন্তু তার প্রজারা তাতে সন্তুষ্ট হয়নি। রাজা সুধন্যের উৎকল, গয় ও বিমল নামে তিনটি অতি ধার্মিক পুত্র ছিলেন, যারা দক্ষিণাপথের অধিপতি হয়েছিলেন। তারপর বার্ধক্য উপনীত হলে পৃথিবীপতি সুধন্য স্ত্রী অবস্থায় থাকাকালীন চন্দ্রের পুত্র বুধের সংযোগে যে পুত্র হয়েছিল পুরর্বা, সেই পুরর্বাকে রাজ্য প্রদান করে বনে গমন করেছিলেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য।
আজ এই পর্যন্ত, নমস্কার।